এই মুহূর্তে দুটি বড় খবর সামনে আসছে, কি কি চলুন দেখে নেওয়া যাক। প্রথম খবরটি, পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি রাজীব কুমার এবার বিপদে। তথ্য হাতানো কাণ্ডে এবার বিপাকে রাজীব কুমার। আইপ্যাকের থেকে কোনো জিনিস বাজেয়াপ্ত করলে ইডি অফিসারদেরকে গ্রেপ্তার করা হবে। পশ্চিমবঙ্গ পুলিশের ডিজি রাজীব কুমার নাকি এমনই চড়াভাবে হুঁশিয়ারি দেন বলে সূত্র উদ্ধৃত করে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে জানানো হয়েছে। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সূত্র উদ্ধৃতি করে ওই প্রতিবেদনে জানানো হয়েছে, তল্লাশির সময় ঘটনাস্থলে রাজ্য পুলিশের ডিজি উপস্থিত ছিলেন। তিনি নাকি ইডি আধিকারিকদেরকে বলেন যে পঞ্চনামায় যেন কোনো কিছুর উল্লেখ না করা হয়। কেন্দ্রীয় সংস্থার তিন আধিকারিককে বলেন যে ইডি যেন দেখায় যে তল্লাশি অভিযান থেকে কিচ্ছু পাওয়া যায়নি, সেই কাজটা না করলে তাদের গ্রেপ্তার করার হুঁশিয়ারি দেওয়া হয় বলে সূত্র উদ্ধৃত করে ওই প্রতিবেদনে জানানো হয়েছে। যদিও বিষয়টি নিয়ে রাজ্য পুলিশ বা রাজ্য সরকারের তরফে কোনো মন্তব্য করা হয়নি, কিন্তু ইডির ওই তিন আধিকারিক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে রাজীব কুমারের বিরুদ্ধে পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করেছে করা করেছেন। এমনকি রাজীব কুমারের বিরুদ্ধে যাতে পদক্ষেপ নেওয়া হয় সেই আর্জিও জানানো হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। অন্যদিকে দ্বিতীয় যে বড় খবরটি সামনে আসছে সেটি হলো, শেষ রক্ষা হলো না। শেষ পর্যন্ত ইডির আবেদন খারিজ করে দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি জানিয়েছেন, যেহেতু একটা রায় দিয়ে দিয়েছে মৌখিকভাবে বিচারপতি বিচারপতি জানিয়ে দিয়েছেন আগামী চোদ্দ তারিখ মামলার শুনানি হবে, সেক্ষেত্রে কিছু করার নেই, আগামী চোদ্দ তারিখই মামলার শুনানি হবে। তার আগে অন্য কোনো বেঞ্চ গঠন করে এই মামলার শুনানি শোনা সম্ভব নয়।